অতীতে জয়ের সমস্ত রেকর্ড ভেঙে যেতে চলেছে এবারের নির্বাচনের সাংসদ জগন্নাথ সরকারের অভিমত। প্রখর রৌদ্র, বিপুল পরিমাণে জনসমর্থন, সাধারণ মানুষের পক্ষ থেকে ৮ থেকে ৮০ সকলেই রাস্তার পাশে প্রতীক্ষায় সাংসদকে আশীর্বাদ করার। আর এর থেকে জগন্নাথ সরকারের দাবি, অতীতের সমস্ত জয়ের রেকর্ড এবার ভাঙতে চলেছে, তাই অনুমান করে সেই সংখ্যা বলা সম্ভব হচ্ছে না। কারণ হিসাবে সাংসদ তথা রানাঘাট লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী জগন্নাথ সরকার প্রথমে আওয়াজ তুলেছিলেন কেন্দ্রে ৪০০ পার আর শান্তিপুরের কেন্দ্রে ৪ লাখ পার। প্রসঙ্গত গতবার তিনি প্রায় ২.৫ লক্ষ ভোটে জিতেছিলেন। তবে এবারে যে সমস্ত অতীতের জয়ের রেকর্ড ভেঙে দিয়ে নতুন দৃষ্টান্ত স্থাপন হবে তা তিনি বুঝতে পারছেন ইতিমধ্যেই। তবে প্রথমের দিকে লোকসভা কেন্দ্রের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে ওঠা কর্মীদের বিভিন্ন অভাব অভিযোগ ইতিমধ্যেই তিনি সমাধান করতে পেরেছেন বলেই তার দাবি। তবে এই প্রসঙ্গে তিনি বলেন, এগুলো বিরোধীদের চক্রান্ত, তাদেরকে নানাভাবে ভুল বোঝানো হচ্ছে, কিন্তু তারা বুঝতে পেরেছে আদতে এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত শক্ত করার ভোট। বিগত ৫ বছরের নিরিখে সাংসদ তহবিলের কোনো টাকা ফেরত যায়নি। তবে রাজ্য সরকার নানান প্রতিবন্ধকতা সৃষ্টি করার কারণে রেলওয়ে স্টেশন, স্কুল এবং অন্যান্য বেশ কিছু সরকারি ক্ষেত্রে তিনি তার বরাদ্দকৃত অর্থ উন্নয়ন করেছেন। কিছু কিছু বিষয় ইচ্ছা থাকলেও তা করা সম্ভব হয়নি, শুধুমাত্র রাজ্য সরকারের বিরোধিতার কারণে। তিনি নিজেকে এমন এক সাংসদ বলে দাবি করেছেন যিনি ৫ বছরের হিসেবে মানুষের সামনে প্রকাশ্যে দিয়ে দিয়েছেন। জেলার বিশেষভাবে সক্ষমদের জন্য অন্য কোনো রাজনৈতিক দল এতটুকু চিন্তা করেনি, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সাহায্য সরঞ্জাম এবং চলাচলের উপযুক্ত হুইল চেয়ার, ট্রাইসাইকেল তার হাত দিয়ে দেওয়া হয়েছে প্রায় ৫,০০০, যা সর্বকালের রেকর্ড। অন্যদিকে গ্রামীণ এলাকাগুলিতে সোলার সিস্টেমের বিজলি বাতি, সরকারি প্রতিষ্ঠানগুলোতে পানীয় ঠান্ডা জলের ব্যবস্থা, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নদিয়ার বিভিন্ন প্রান্তে রাস্তা ও নানাবিধ উন্নয়ন সম্পন্ন হয়েছে। আজ প্রখর রোদকে উপেক্ষা করেও শান্তিপুর শহরের গোভাকার মোড় থেকে কেসি দাস রোড ধরে সূত্রাগড়ের বিভিন্ন অঞ্চল তিনি হুটখোলা গাড়িতে প্রচার অভিযান চালান। সাথে ছিলেন অসংখ্য মোটরসাইকেল আরোহী এবং মহিলারা টোটোতে। সুবিশাল এই মিছিলে অংশগ্রহণ করেন পুরসভার ১ এবং ১০ নম্বর ওয়ার্ডের bjp কাউন্সিলর মহানন্দ বিশ্বাস এবং বলরাম ঘোষ সহ ৪ মণ্ডলের সভাপতি, মহিলা, ছাত্র, যুব, কৃষক, সংখ্যালঘু মোর্চার নেতৃবৃন্দ। নরেন্দ্র মোদীর বিভিন্ন উন্নয়ন এবং জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয় সমগ্র শান্তিপুর। কর্মী সমর্থকরা জানাচ্ছেন, সৌভাগ্যের কারণ হিসেবে জগন্নাথ সরকার সমগ্র লোকসভার মধ্যে শান্তিপুরের নিবাসী, যেটা আর অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রে নেই। তাই শান্তিপুর যে দুহাত ভরে আশীর্বাদ করবে সে বিষয়ে নিশ্চিত তারা। তবে জগন্নাথবাবুর দাবি, যেহেতু রানাঘাট দক্ষিণে ৯টি বিধানসভার মধ্যে ২টি বাদ দিয়ে বাকি ৭টাই তাদের দখলে, বাড়তি লাভ হিসেবে এবার পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর পঞ্চায়েত সমিতি এবং বেশ কিছু পঞ্চায়েত জয়লাভ হয়েছে।
অন্যদিকে নরেন্দ্র মোদীর বিভিন্ন জনমুখী প্রকল্পে মানুষ উপকৃত, তবে বেশিরভাগ ক্ষেত্রেই রাজ্যের সরকার বিরোধিতা করতে গিয়ে সাধারণ মানুষকে ব্রাত্য রেখেছে। বরং কেন্দ্রের টাকা দিয়ে প্রকল্পের নাম পরিবর্তন করে একাধিক দুর্নীতি প্রকাশ্যে এসেছে। জেলে রয়েছে নেতা থেকে মন্ত্রী সকলেই। স্থানীয় হোক কিংবা জেলা স্তরে বা রাজ্য স্তরের বিভিন্ন অন্যায়, অত্যাচার, ব্যভিচার একমাত্র প্রতিরোধ করতে পারবে bjp. তাই শুধু জয়, সেটা শুধু সময়ের অপেক্ষা।
কিরকম?
শান্তিপুরে এর আগেও ব্যাপক সাড়া পেয়েছিলাম, কিন্তু এত সাড়া ছিল না। এখন বলতে গেলে শান্তিপুরের মানুষ যেভাবে সাড়া দিচ্ছে সেটা অভাবনীয়, যেটা আমি নিজেও ভাবিনি এত সাড়া আমি পাবো মানুষের মধ্যে, এত উৎসাহ, এত মানুষের সমাগম, দুধার থেকে যেভাবে আওয়াজ দিচ্ছে জয় শ্রীরাম, তাতে আমরা বুঝতে পারছি ভুলে গেছে ভিয়েতনাম, বলে দেখলো জয় শ্রীরাম।
এই যে প্রথমে কথা উঠে,
জয় শ্রীরাম চলছে, চলবে।
এই যে কথা উঠে, প্রথমের দিকে যে কথা উঠেছিল যে কর্মী সমর্থকরা না অনেকেই নাকি বিমুখ আপনার প্রতি, সেটা কিভাবে দেখছেন?
আপনি দেখতেই পাচ্ছেন এখানে কর্মীরা কিভাবে আমার পাশে দাঁড়িয়েছে, সমস্ত জনস্রোত আপনি দেখুন শান্তিপুরের ইতিহাসে এইভাবে কোনো র্যালি হয়নি। এটা স্বতঃস্ফূর্তভাবে, আমরা কাউকে বাধ্য করে নিজেরা এসে জুড়ে যাচ্ছে। কর্মীরা যেভাবে উৎসাহ দেখাচ্ছে, এটা একটা চেষ্টা হয়, অপপ্রচার করার চেষ্টা হয়, জনতা তার সঠিক জবাব দেয়।
তাহলে মার্জিন কি থাকছে জগন্নাথ?
এখানে শান্তিপুর অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দেবে, এটাই মাধ্যম।